আসসালামু আলাইকুম। দরদের ষষ্ঠ দিন শেষে আয়ের সূচকটা আবার একটু নিচের দিকে নেমে গেছে। প্রথম দিনের পরে দ্বিতীয় দিনে যেভাবে ধাপ করে আয়টা কমে গিয়েছিল, দ্বিতীয় দিনের পরে তৃতীয় দিন যেভাবে আরো ধাপ করে আয়টা কমে গিয়েছিল, চতুর্থ দিন সেটি আরো ধাপ করে আয় কমে গিয়েছিল, কিন্তু পঞ্চম দিনে এসে একটু বেড়ে গিয়েছিল। যেই সমীকরণে আয় কম ছিল তাতে আয়টা জিরোতে গিয়ে ঠেকার কথা ছিল, কিন্তু আয়টা জিরোতে গিয়ে না ঠেকে বরঞ্চ একটা স্থিতিশীল পর্যায়ে আছে। এইটি দরদের জন্য ভালো সংবাদ। দরদের যেখানে দরদ পাইরেসি হয়ে গেছে তারপরেও মানুষ হলে গিয়ে সিনেমা দেখছে, এটি দরদের জন্য একটা ভালো সংবাদ। মানুষ এখন পাইরেসি কপি দেখতে চায় না, এটি দরদের জন্য ভালো সংবাদ। মানুষ এখন ঘরে বসে পাইরেসি যে কপিটা পায় সেই কপিটাতে অনেক নয়েজ থাকে, স্ক্রিন ঘোলা থাকে, বাইরের সাউন্ড থাকে এবং নানাবিধ জটিলতা থাকে। অনেক সময় মাথা দেখা যায়, অনেক সময় মানুষ দাঁড়িয়ে পড়ে। সবকিছু মিলিয়ে পাইরেসি কপি কখনোই একটা মানুষকে প্রপার এন্টারটেইনমেন্ট করতে পারে না। তো সেই কারণে পাইরেটেড কপিকে না করে মানুষ হলে গিয়ে আসলে দরদ সিনেমাটা দেখছে। সেই জায়গা থেকে দরদ ষষ্ঠ দিন শেষে এসে দরদ আয় করেছে 5,10,000 টাকা। দরদ 5,10,000 টাকা আয় করেছে, গতকালকে আয় করেছিল 7 লক্ষ প্লাস, 7 লক্ষ 10-15 হাজার টাকা। তো যেখানে দরদ তার আগের দিন আয় করেছিল 6 লক্ষ প্লাস, মানে 1 লক্ষ বেড়েছে, তারপরে 2 লক্ষ কমেছে, ষষ্ঠ দিনে এসে 2 লক্ষ কমেছে। কিন্তু আগামীকাল বৃহস্পতি ও পরশুদিন শুক্রবার, বেসিক্যালি আমরা ওয়েট করতেছি শুক্র ও শনিবারের জন্য। শুক্রবার অথবা শনিবারের যে সেলটা হবে সেই সেলের উপরে ডিপেন্ড করবে দরদের আয়টা কোন দিকে যাবে। আমরা সবাই ভাবছিলাম যে স্ত্রী টু, পুষ্পা, কাঙ্গুভা, তারপরে সিংহাম, ভুলভুলাইয়া, এই সিনেমাগুলো দরদের ইনকামকে মানে পথরোধ করবে, আমরা এটা ভেবেছিলাম বাংলাদেশে। কিন্তু আসলে আদতে এই সিনেমাগুলো ভুলভুলাইয়া বা স্ত্রী টু, এই সিনেমাগুলো দরদকে খুব বেশি হ্যাম্পার করছে না। দরদ যে গল্প নিয়ে এগিয়ে গেছে, দরদের গল্প মোটামুটি বাংলাদেশের মানুষকে একটা স্যাটিসফ্যাকশন দিছে। কারণ দরদ একটা ডিফারেন্ট টাইপের গল্প। shakibkhan এই প্রথম এমন একটা সিনেমা করলো যেখানে shakibkhan হিরোইজম দেখায় নাই, অভিনয়টা দেখায়। তো হিরোইজম বলতে আপনারা জানেন যে আসবে, মারবে, ধুমধাম ডায়লগ দিবে, এই সেই, একটা ব্যাপার থাকবে যেটা হয় shakibkhanের সিনেমাগুলোতে, সেই বিষয়গুলোর বাইরে গিয়ে, স্রোতের বিপরীতে গিয়ে shakibkhan এই সিনেমাটাতে তার অভিনয়টা দেখানোর চেষ্টা করেছে এবং বেশিরভাগ মানুষ সেটা গ্রহণ করেছে, একসেপ্ট করেছে এবং একটা ভিন্ন মাত্রার গল্প বলে কিছু জায়গায় একটু খটকা লেগেছে অনেকের কাছে যে এটা কি দেখলাম। যেমনটা হয়েছিল রাজকুমারের বেলায়। রাজকুমার কিন্তু shakibkhanের ওই হিরোইজমের বিষয়টা খুব কম ছিল, রাজকুমার ছিল একটা গল্প। তো রাজকুমার দেখেও অনেক দর্শক কিন্তু ধাক্কা খাইছিল, তারা এক্সপেক্ট করে নাই shakibkhanের সিনেমায় এসে এই ধরনের একটা গল্প পাবে। তারা চাইছিল তুফানের মতো ধুমধারাক্কা একটা সিনেমা হবে, ফুল একটা মানে কমার্শিয়াল একটা ফিল্ম দেখে 3 ঘন্টা এন্টারটেনমেন্ট নিয়ে তারা বেরিয়ে যাবে হল থেকে। তো সেই জায়গা থেকে আমাদের দেশের গল্পগুলোর প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, নতুন নতুন গল্প আসছে, অভিনয়ের জায়গা তৈরি হচ্ছে। এই বিষয়গুলো না খুব ভালো দিক, দর্শক রিসিভ করুক আর না করুক, এই বিষয়টা কিন্তু খুব ভালো। একটা সময় ছিল পরিচালক যা দেখাইতো আমরা তাই দেখতাম, পরিচালক যা দেখাইতো আমরা তাই দেখতাম। কিন্তু এরপরে মাঝখানে একটা সময় আসলো দর্শক যা দেখতে চায় পরিচালক তাই দেখানো শুরু করলো, দর্শক যেটা দেখতে চায় পরিচালক তাই দেখানো শুরু করলো। এতে করে সিনেমার হাল কিন্তু বেহাল হয়ে গেল। এখন ঘুরে দাঁড়াচ্ছে আবার দর্শক কি দেখতে চায় বা দর্শকের রুচিকে পরিবর্তন করার জন্য দায়িত্বটা ডিরেক্টর নিজের কাঁধে নিয়ে নিল। সেই জায়গা থেকে অনন্য মামুন এবং হিমেল আশরাফকে আমি ধন্যবাদ দিতে চাই। হিমেল আশরাফ রাজকুমার দিয়ে এবং অনন্য মামুন dorod দিয়ে দর্শকের রুচিকে পরিবর্তন করার একটা প্রয়াস করেছে, একটা চেষ্টা করেছে। এই চেষ্টার জন্য হলেও অ্যাটলিস্ট অনন্য মামুনের একটা ধন্যবাদ প্রাপ্য। দরদের বিদেশের আয় নিয়ে অনেকে অনেক কমেন্ট করছে শুনলাম। এই ব্যাপারে বিদেশে কত টাকা আয় হয়, কতজন লোক সিনেমা দেখে, এই বিষয়ে আমার একটা ইন্টারভিউ নিয়ে আছে সাব্বিরের, যে অস্ট্রেলিয়াতে dorod, অস্ট্রেলিয়াতে প্রিয়তমা সিনেমাটা সে ইয়ে করছে, ডিস্ট্রিবিউশন করছে, তার একটা ইন্টারভিউ নেওয়া আছে, মানে যে বিদেশে সিনেমা ডিস্ট্রিবিউশন করে তার ইন্টারভিউ নেওয়া। সো সেটা আপনারা দেখে নেবেন। আর যারা দেখার সময় পাবেন না তাদের জন্য দুই লাইনে বলে দিই। অস্ট্রেলিয়াতে হাউসফুল মানে হলো গিয়া অস্ট্রেলিয়াতে তার হোল ইন্টারিমে, মানে অস্ট্রেলিয়ায় পুরা একটা প্রিয়তমা সিনেমা টোটাল, আমি সে যখন বলছে অস্ট্রেলিয়া হাউসফুল গেছে, তখন আমি জিজ্ঞেস করছি ভাই অস্ট্রেলিয়ার টিকিট কত সেল হয়েছে, টোটাল কয়টা টিকিট সেল হয়েছে? আপনারা কেউ কিন্তু বলতেছে না যে আমেরিকায় টোটাল এতগুলা টিকিট সেল হয়েছে, কেউ বলতেছে না যে দুবাই সুইডেনে টোটাল এতগুলা টিকিট সেল হচ্ছে, কেউ বলতেছে না অমুকে এতগুলা টিকিট সেল হচ্ছে। ভাই এখানেই হচ্ছে গোমরটা। অস্ট্রেলিয়াতে পুরা 3 মাসের টিকিট সেল হয়েছে 1000, যেটা মধুমিতার 100-র সমান।
তাহলে বুঝেন যে হাউসফুল মানে কি, বিদেশের হাউসফুল মানে কি। আমেরিকাতে টোটাল কতগুলো টিকিট সেল হয়েছে ওইটা যদি বের করেন তাহলে মধুমিতার 3 দিনেরও দর্শক হবে না। এই জন্য টোটাল কতগুলো টিকিট সেল হয়েছে, ওখানে তো টিকিট ই টিকিটই হয়, তাই না? একটু জিজ্ঞেস করেন তো অরণ্য মামুনকে কতগুলো টিকিট সেল হয়েছে, তাহলে কিন্তু ভেতরের খবরটা বের হয়ে আসবে। ওইখানে হাউসফুল মানে ভাই 50 জন 60 জন একসাথে বসে সিনেমা দেখবে, ওটা হচ্ছে হাউসফুল। আরে 50 জন তো আমরা ঘরে বসেই সিনেমা দেখি, তো সেটারে হাউসফুল বলা আর বাংলাদেশে মধুমিতা সিনেমা হলের একটা শো হাউসফুল যাওয়া, ইভেন সিনেপ্লেক্সেরও একটা শো হাউসফুল যাওয়া আকাশ পাতাল তফাৎ ব্রাদার। তো ওই জায়গা থেকে বিদেশের শো আমি খুব বেশি কাউন্ট করি না, বিদেশ থেকে যা আসবে সেটা বোনাস। ওয়ার্ল্ড ওয়াইড মানে আমেরিকা, সুইডেন, আমেরিকা, যে 22টা কেন 100টা দেশে সিনেমা ছাড়ুক, সিনেমা 100টা দেশে ছাড়ুক, ছাড়লেই তো আর হবে না, দর্শক দেখতে হবে, দর্শকের দেখতে হবে। এই যে 70টা বা 80টা সিঙ্গেল স্ক্রিনে, টোটাল তো 84টা সিঙ্গেল হলে সিনেমাটা রিলিজ পাইছে, তার মধ্যে সিনেপ্লেক্স ইনক্লুডেড। তো সিনেপ্লেক্স বাদ দিলে 65 কি 70টা সিঙ্গেল স্ক্রিন হয়। এই 65-70টা সিঙ্গেল স্ক্রিনের মধ্যে আবার 50-60টা সিঙ্গেল স্ক্রিন খা খা ধুধু প্রান্তর মরুভূমি। এই যে গতকালকে আনন্দ সিনেমা হল কুলিয়ারচর, বোধহয় কুলিয়ারচরের আনন্দ সিনেমা হলের মালিক হলের সামনে বসে কান্নাকাটি করতেছে। সে 22 লক্ষ টাকা খরচ করছে তার সিনেমা হলের পিছনে, সিনেমা রেনোভেট করছে, সিনেমা হল সাজাইছে, সিট চেঞ্জ করছে, ফ্যান চেঞ্জ করছে, পরিবেশ চেঞ্জ করছে, সবকিছু কইরাও সে বৈশা রইছে 22 লক্ষ টাকা খরচ কইরা কুলিয়ারচরে মাথায় হাত দিয়া। টেকেরহাটের সোনালী সিনেমা হলের মালিক রাহুল প্রতিদিন Facebook এ স্ট্যাটাস দিচ্ছে তার অবস্থা খুব খারাপ। তারপরে বিভিন্ন জায়গায় এই কন্টেন্টে দেখছি বিভিন্ন হলের শো খালি যাচ্ছে। ইভেন সিনেপ্লেক্সেও এই যে মিতিক বাজারে কন্টেন্ট দেখলাম, তারা সিনেপ্লেক্সে গেছে, সিনেপ্লেক্সেও হল খালি যাচ্ছে। শুধুমাত্র সন্ধ্যার দিকে মোটামুটি দর্শক হচ্ছে, এর বাইরে ম্যাক্সিমাম টাইম হল খালি যাচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই সবাই সারাদিন অফিস করে, অফিস করে তো সুন্দর সময় সিনেমা দেখবে, এটা তো আর ঈদের দিন না ব্রো। ঈদে কিন্তু 3 দিন ছুটি থাকে। আপনারা অনেকে মনে করছেন ঈদে 15 দিন 20 দিন ছুটি থাকে, নো, ঈদে ছুটি থাকে মাত্র 3 দিন, ম্যাক্সিমাম 4 দিন। কিন্তু সপ্তাহের পর সপ্তাহ কিন্তু ছবি কিন্তু লাগেই থাকে, সপ্তাহের পর সপ্তাহ ছবি কিন্তু হাউসফুল যাইতেই থাকে। সো এরকম উদ্ভট যুক্তি না দেখানোই বেটার। সিনেমা হিট হইলে ঈদ লাগে না, সিনেমাই ঈদ তৈরি করে নেয়। সেই জায়গা থেকে দরদ যে দর্শককে হয়তো স্যাটিসফাই, যারা সিনেমা দেখছে তাদেরকে স্যাটিসফাই করছে, কিন্তু নতুন দর্শক আনতে পারছে না। মানে ওয়ার্ড অফ মাউথ যেটা, ওইটা দরদ এখনো পর্যন্ত অর্জন করতে পারে নাই। তবে হতাশ হওয়ার কিছু নাই, সময় আছে হাতে, আরো 4-5 দিন সময় আছে। আরো 4-5 দিনে যদি দরদের ওয়ার্ড অফ মাউথ ক্রিয়েট না হয়, দরদ যদি হলে দর্শক হুমড়ি খেয়ে না পড়তে আনতে পারে, তাহলে আর সম্ভাবনা নাই। অলরেডি দরদের পাইরেসির কারণে অন্য মামুনের কাছে একটা হাত সারেন্ডার করার জন্য একটা রিজন দাঁড়ায় গেছে যে না রে ভাই, দরদ তো পাইরেসি হয়ে গেছে, আয় করবো কোত্থেকে? 50 কোটি বলছিলাম 50 কোটি আয় করবো, কিন্তু মানুষের যন্ত্রণায় পারলাম না, মানুষ পাইরেসি করে দিছে। পাইরেসি তো ভাই ইন্ডিয়াতে স্ত্রী 2 ও হয়েছে, ইন্ডিয়াতে স্ত্রী 2 ও পাইরেসি হয়েছে, তারপরেও 60 কোটি টাকার সিনেমা 800 কোটি টাকা আয় করে ফেলছে। পাইরেসির দোহাই দিয়ে লাভ নাই। পাইরেসি এখন একটা ভোগাস শব্দ, পাইরেসি শব্দটা এখন একটা ভোগাস শব্দ। পাইরেসি যতই হোক, মানুষ সিনেমা হলে যে সিনেমা দেখার কথা সে সিনেমা হলে যায় সিনেমা। এই পাইরেসির দোহাই দিয়ে পার পেয়ে যাবে, এই পাইরেসির ঘাড়ে ভর দিয়ে নিজের দোষটাকে ইয়ে করবে, লাঘব করবে, এই সুযোগ এখন আর নাই। খামাখা অনন্য মামুন পাইরেসির দোহাই দিয়ে ইন্ডিয়াতে রিলিজ দিল না, কিন্তু ইন্ডিয়াতে রিলিজ না দেওয়ার পেছনে অন্য কারণ আছে। কারণ অনন্য মামুন নিজেও জানে যে বাংলাদেশের দর্শক হয়তো এই সিনেমাটা পছন্দ করবে, এই সিনেমাটা বাংলাদেশের দর্শকের কাছে নতুন কিছু, ইন্ডিয়ার দর্শকের কাছে এটা নতুন কিছু না ভাই। ইন্ডিয়ার দর্শক এইসব সিনেমা আরো 10 বছর আগে থেকে দেখে ফেলছে। তো ইন্ডিয়ায় একটা প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবে হিন্দি ভার্সন যখন ইন্ডিয়ায় ছাড়বে, এটা যে কি ডিজাস্টার হবে ইন্ডিয়াতে, সেটা চিন্তা করে আমি ভয় পাচ্ছি। এসকেএস কত বড় একটা ষড়যন্ত্র করছে সেটা নিয়ে আমি আগামী একটা ভিডিও বানাবো। এরপরের ভিডিওটা আপনারা দেখে নিন এসকেএস এর ষড়যন্ত্র। shakibkhan কে নিয়ে যে কত বড় একটা ষড়যন্ত্র হয়েছে এই দরদ নিয়ে, সেটা shakibkhan, আমার মনে হয় না shakibkhan চাচ্ছিল দরদ সিনেমা, চাইছিল দরদ সিনেমাটা রিলিজ হোক। আমার মনে হয় না he wanted that, কারণ he knows that যে এই সিনেমাটা তার বাংলাদেশে হয়তো দর্শক তাকে প্লাস করবে, বাংলাদেশ, বাংলা ভাষাভাষী বাংলাদেশি প্রবাসী যারা বিদেশে আছে তারা হয়তো তাকে এই সিনেমাটা প্লাস করবে, কিন্তু ইন্ডিয়ান দর্শক ধুয়ে দিবে। দেন না, অন্য তো 2 সপ্তাহ টাইম দিছে, তাই না? তুফানকে ধুয়ে দিছে কলকাতার দর্শক, তুফানকে ধুয়ে দিছে কলকাতার দর্শক। আর মূল স্ট্রিমের, মেইন স্ট্রিমের বলিউড যে দর্শক আছে যারা হিন্দি সিনেমা দেখে, তারা দরদের হিন্দি ভার্সনটা বা প্যান ইন্ডিয়ান বলতেছে, এরা যে কি ধোঁয়াটা ধুবে এই যে ইন্ডিয়ার বলিউডের যেসব হিন্দি ভাষাভাষী কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা যে কি ডলাটা দিবে আমি ওইটা চিন্তা করে ভয় পাচ্ছি। ওই ডলা খাইলে শাকিব খানের ক্যারিয়ার ওইখানে কি অবস্থায়, শুরুতেই একটা ধাক্কা খেয়ে যাবে। এই সিনেমা আমার মনে হয় অনন্য বাবু যদি উচিত, সে যদি শাকিব খানের ভালোই চেয়ে থাকে, সে যদি শাকিব খানের ক্যারিয়ারের ভালোই চিন্তা করে থাকে, এই সিনেমা ইন্ডিয়াতে রিলিজ দেওয়াই উচিত। যা হবার তা হয়ে গেছে এই পর্যন্ত, সে তো টাকা উঠাই ফেলছে ভাই। যে কয় টাকা সে যে কয় টাকা ইনভেস্ট করছে ওই টাকা কিন্তু উঠে গেছে অনেক আগেই, সিনেমা রিলিজের আগে টাকা উঠে গেছে। সো বাদ বাকি এখন পড়ে রয়েছে শুধু শাকিব খানের ক্যারিয়ারটা। শাকিব খানের ক্যারিয়ারের একেবারে কফিনের লাস্ট প্যারেকটা ঠুকবে যদি এই সিনেমা ইন্ডিয়াতে রিলিজ দেয়। তো যাই হোক, এই যে আজকে পঞ্চম দিন শেষে, ষষ্ঠ দিন শেষে 5,10,000 টাকা আয় করছে। এখানে কিন্তু আরো একটা ক্রেডিট আছে, সেটা হচ্ছে গিয়ে বুধবার থাকার কারণে স্টার সিনেপ্লেক্সের মিলিটারি মিউজিয়ামটা বন্ধ ছিল এবং চট্টগ্রামের সিলভার স্ক্রিনে সাপ্তাহিক ছুটি থাকার কারণে এবং স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা ব্রাঞ্চের সকল শো বন্ধ ছিল, তারপরেও 5,10,000 টাকা আয় করছে। স্টার সিনেপ্লেক্সের সকল শো অফ, চিটাগাংয়ের বালিয়ারঘাটের সকল শো অফ এবং মিলিটারি মিউজিয়ামের সকল শো অফ, তিনটা সিনেপ্লেক্সের স্ক্রিনই অফ সকল শো সহ, তারপরেও 5,10,000 টাকা আয় করেছে। এটা যদি এই তিনটা স্ক্রিন যদি থাকতো মিনিমাম আরো 3-4 লক্ষ টাকা আয় করতো, তাতে আয়ের সূচক কিন্তু ঊর্ধ্বমুখী থাকতো। সেই জায়গা থেকে dorod 5,10,000 টাকা ষষ্ঠ দিনে আয় করেছে, এটি কিন্তু খারাপ না, খুব ভালো আয় করেছে আমি বলবো। এবং এই এখনো সম্ভাবনা আছে দরদের যে বাংলাদেশে একটা আগামী আরো 1-2 সপ্তাহ বাংলাদেশে এটা ব্যবসা করার এখনো দারুণ সম্ভাবনা আছে। কারণ সিনেমায় এই মুহূর্তে আর কারো সিনেমা নাই তো, shakibkhan ছাড়া এই মুহূর্তে আর কারোর নাম নাই। পোস্টারে shakibkhan থাকলে তো দর্শক হলে ঢুকে, পোস্টারে আরো যে কটা সিনেমা আছে ওগুলোর তো সিনেই নেই। যে 38, 26, 34, 26, কি জানি 36, 24, 36 একটা সিনেমা রিলিজ হয়েছে রেদওয়ান রনির, সেই সিনেমা তো দর্শকই নেই। 28,000, 30,000 এরকম সিনেপ্লেক্স থেকে আয় করতেছে প্রতিদিন, একেবারে ডিজাস্টার অবস্থা। তারা জানে, তারা হলো 28-30 করে যদি 10 লাখ টাকাও সিনেমা থেকে উঠে এই 2-3 সপ্তাহে, সে 10 লাখ টাকা প্লাস চরকিতে চালায় আরো 20-30 লাখ টাকা ওদের খরচ উঠে যাবে, তারপরে বিজ্ঞাপন তো আছেই। এইভাবে সিনেমার এই যে বিভিন্ন জায়গায় থেকে যে থোক বরাদ্দ খরচের একটা নিশ্চয়তা আছে, সেই নিশ্চয়তার জায়গার কারণে সিনেমার গল্পের বাস দিয়ে দিচ্ছে সবাই, সিনেমার মানের বাস দিয়ে দিচ্ছে সবাই। টিটিপি চায়, টাইন্ডে টুন্ডে পাস, কেউ মানে A+ করার ইয়েতে নাই, প্ল্যানিংই নাই ম্যাক্সিমাম ডিরেক্টর। যে সে যে ডিস্টিংশন পাবে, সে যে লেটার পাবে, সে যে A+ পাবে, গোল্ডেন GPA 5 পাবে, এই ধরনের নিয়ত নিয়ে সিনেমা করার প্ল্যানিং দেখলাম যে আমি দেখলাম যে অনেক ডিরেক্টরেরই নাই, অনেক ডিরেক্টরের নাই। গুটি কয়েক ডিরেক্টর তারা স্বপ্ন দেখে ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসা করবে, আর সবাই চিন্তা করে যে ওটিটি থেকে কিছু টাকা পাবো, টেলিভিশন সত্ত্ব থেকে কিছু টাকা পাবো, ইউটিউব থেকে কিছু টাকা পাবো, ভাই 30 লাখ টাকা দেন একটা সিনেমা বানাবো, 35 লাখ টাকা আপনার উঠিয়ে দিচ্ছি। আরে 30 লাখ টাকায় কি সিনেমা হয় নাকি? এবং এই সিনেমাগুলো এই যে সিনেপ্লেক্সে ঢুকাই দিচ্ছে, ওটিটিতে ঢুকাই দিচ্ছে, টেলিভিশনে ঢুকাই দিচ্ছে, ইউটিউবে ঢুকাই দিচ্ছে, এতে করে সিনেমার একেবারে 12টা বাজিয়ে দিচ্ছে এইসব ডিরেক্টর। এদেরকে ধইরা বসাইয়া তারপরে ভালো করে এদেরকে একটু ইয়ে দেওয়া উচিত, সবক দেওয়া উচিত কিভাবে তারা সিনেমার বাস দিচ্ছে। তারা নিজেরা মনে করছে 35 লাখ টাকা দিয়ে একটা গল্প বানায় সিনেমা বানায় ফেলছে। হ্যাঁ হ্যাঁ, বাজেট ইম্পর্টেন্ট না সিনেমার জন্য, কিন্তু আমাকে তো দেখতে হবে যে বাজারের কি অবস্থা, বাজারে একটা সিনেমার কোয়ালিটির কি অবস্থা। মানে সিনেমা বলতে যেই সিনেমা আমি বুঝি সেই সিনেমাটার জন্য যে জায়গা আছে, যে মান আছে, সেই মানের কি অবস্থা। সেই জায়গা থেকে নিম্নমানের সিনেমা, নিম্নমানের গল্প, নিম্নমানের চিত্রনাট্য, নিম্নমানের মেকিং, নিম্নমানের কালার, নিম্নমানের সব নিম্নমানের দিয়া সিনেমাটারই একটা নিম্ন মান করে দর্শক গুলারে সব ঘরে বসায় রাখতেছে, দর্শক যাতে আর হলে না যায়, এরকম একটা দুরভিসন্ধি। ভালো সিনেমা হলে দর্শক হলে যায় ভাই। আপনারা হাওয়া দেখেন, ঈদ ছাড়া রিলিজ হয়েছে হাওয়া। ভালো সিনেমা হলে দর্শক হলে যায়, ভালো সিনেমা বানানোর প্ল্যান করেন। আর হাওয়া কি 30 লক্ষ টাকার সিনেমা? আয়নাবাজি কি 30 লক্ষ টাকার সিনেমা? এগুলো 30 লাখ টাকা দিয়ে এসব সিনেমা হয় না। এই সমস্ত ধান্দাবাজি বাদ দেন, বাদ দিয়ে প্রপার সিনেমা বানানোর চেষ্টা করেন। হ্যাঁ, আপনারা যদি বলতে চান যে আমরা তো ভাই প্রডিউসার পাই না, 30 লক্ষ টাকার একটা প্রডিউসার নিয়ে আসেন, যৌথভাবে করেন। এই যে বরবাদ সিনেমাটা হইতেছে, এটা কি একটা প্রডিউসারের টাকায় হচ্ছে? নো, এক প্রডিউসারের টাকায় হচ্ছে না। তুফান কি এক প্রডিউসারের টাকায় হয়েছে? নো, এক প্রডিউসারের টাকায় হয় নাই তো। তো এখন ওই যে 10-এর লাঠি একের বোঝা একটা কথা আছে। 10 জন, একজন প্রডিউসার হচ্ছে না, 10 জন প্রডিউসার 10 লাখ টাকা করে দেন, সহজ হয়ে যাচ্ছে হিসাবটা। সে দিন শেষে সে প্রফিট তো আরো বেশি পাবেন। 1 কোটি টাকা ইনভেস্ট করলে যে প্রফিট আসবে, 30 লক্ষ টাকা ইনভেস্ট করলে তো এত প্রফিট আসবে না, বরঞ্চ প্রফিটটা বাড়বে 1 কোটি টাকার জায়গায়। সো একটা সিনেমা ভালো করে অনেস্টলি একটা সিনেমা বানান, দর্শককে আর হল বিমুখ করেন না। এখনো কিছু দর্শক আছে হলে যে সিনেমা দেখতে চায়, তাদেরকে হলের দিকে টেনে আনেন। যাই হোক, বলছিলাম দরদের ষষ্ঠ দিনের আয় নিয়ে কথা। দরদের ষষ্ঠ দিনের আয় 5,10,000, তার 3টা সিনেপ্লেক্স বন্ধ থাকার পরেও 5,10,000 টাকা, সেই তুলনায় দরদের আয় কিন্তু এখনো ঊর্ধ্বমুখী বলা চলে।